Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
বেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নয় মাসে খলিফা রক্ত দিয়েছে ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানে হারানোর ব্যথা যার যায় সে জানে। কত শিশু প্রাণ ঝরে গেল আজকে সুখের সে, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধর মিঠা বলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দোয়ার কলি। ওসামা সাগর রুদ্রায়ণ ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী।